নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের ভিডিওটিতে আমি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের বিশেষ যোগে দুধ, গঙ্গাজল ছাড়াও যে বিশেষ একটি জিনিস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে অর্থ, সুখ ও মান সম্মান লাভ হয় সেই সম্পর্কে আলোচনা করব। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার হচ্ছে আগামী 4 আগস্ট। এই বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে এক বিশেষ যোগ। এই বছর তৃতীয় সোমবার পড়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ অত্যন্ত শুভ যোগ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় এই যোগে করা যে কোনো শুভ কাজ অবশ্যই সফল হয়। সর্বার্থ সিদ্ধি যোগ যে কোনো অশুভ যোগের কুপ্রভাবকে দূর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কারো কাছ থেকে বিদ্যা বা কোনো পদ্ধতি শিখতে যাওয়া হয় তাহলে এই যোগ খুবই ভালো। এই যোগের প্রভাবে ব্যক্তি সকল প্রকার পার্থিব সুখ লাভ করে। কথিত আছে যে শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকার অর্থে ভগবান শিবকে স্মরণ করে এবং তার কাছে নিজের মনের ইচ্ছা প্রকাশ করে, তাহলে তার সেই ইচ্ছা অবশ্যই পূর্ণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। একই সাথে অনেকেই শ্রাবণ মাসের সোমবার উপবাস করে ভগবান শিবকে সন্তুষ্ট করে থাকেন। শ্রাবণ মাসে সোমবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে, আর তৃতীয় সোমবারের উপবাস আরও বিশেষ হয়ে ওঠে, তার কারণ এর সাথে শিব মহাপুরাণের সরাসরি সম্পর্ক রয়েছে। শ্রাবণের তৃতীয় সোমবারের উপবাস কেন এত বিশেষ, আপনাদের জানিয়ে রাখি যে বেদ ও পুরাণে তৃতীয় সোমবারের উপবাসকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। শিব মহাপুরাণেও এর উল্লেখ রয়েছে। আসলে মা পার্বতী শিবকে পাওয়ার জন্য অনেক তপস্যা করেছিলেন। তার ইচ্ছা অনুসারে পরে তার শিবের সাথে বিবাহ হয়েছিল। এর পেছনে সোমবারের উপবাসের একটি বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। মা পার্বতী সবচেয়ে বড় বর পেয়েছিলেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মা পার্বতী বিশেষভাবে পূজা করেছিলেন এবং উপবাস করেছিলেন। এই সময় শিব তার তপস্যা দেখে খুশি হয়েছিলেন এবং তাকে তার স্ত্রী হওয়ার আশীর্বাদ প্রদান করেছিলেন। এই কারণেই শ্রাবণের তৃতীয় সোমবার প্রতিটি অর্থেই বিশেষ। বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হন। অন্যদিকে অবিবাহিত মেয়েরা নিষ্ঠা সহকারে এই দিন পূজা অর্চনা করলে খুব তাড়াতাড়ি তারা তাদের কাঙ্ক্ষিত বর পান। তৃতীয় শ্রাবণ সোমবারে উপবাসে অনেক যোগ তৈরি হয়। আপনাদের জানিয়ে রাখি যে শ্রাবণের তৃতীয় সোমবারের উপবাস সম্পর্কে একটি বিশ্বাস রয়েছে যে এই দিন ভগবান শিবের কাছে যা কিছু চাওয়া হয় তা তাৎক্ষণিকভাবে প্রাপ্ত হয়।
এমন পরিস্থিতিতে প্রত্যেকেরই এই দিন উপবাস থাকা উচিত এবং এই দিন ওম নমঃ শিবায় জপ করা উচিত এবং শিবলিঙ্গের জলাভিষেক করতে ভুলবেন না। জলে চিনি ও মিশ্রি মিশিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করলে হৃদয় থেকে চাওয়া প্রতিটি ইচ্ছাই পূরণ হয়। বিভিন্ন ফল ও উপাদানের মাধ্যমে শিবলিঙ্গ অভিষেক করলে বিভিন্ন ফল লাভ করা যায়। যেমন দুগ্ধ দিয়ে অভিষেক করলে সন্তানের সুখ ও সমৃদ্ধি লাভ হয়। আবার জল ও গঙ্গার জল দিয়ে অভিষেক করলে সমস্ত দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মানসিক শান্তি লাভ হয়। আর মধু ও ঘি দিয়ে অভিষেক করলে সাংসারিক সুখ শান্তি লাভ এবং সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই দুধ, গঙ্গা জল, ঘি, মধু এবং চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর যে বিশেষ জিনিসটি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন তা হলো বেদানার রস।
যেটি
শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বিশেষ যোগে অর্থাৎ এই সর্বার্থ সিদ্ধি যোগে শিবলিঙ্গ অভিষেক করলে অর্থ সম্পদ লাভের পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধিও লাভ করা যায়। বন্ধুরা, বেদানার রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাকে একটি শুভ কাজ হিসেবে ধরা হয়, যা ভগবান শিবকে অধিক সন্তুষ্ট করে। বিশেষ করে শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবার এই সর্বার্থ সিদ্ধি যোগে বেদানার রস দিয়ে অভিষেক করলে ভক্তের মনোবাঞ্ছা অনুরূপ ফল পাওয়া যাবে। এছাড়াও আখের রস দিয়ে অভিষেক করলে জীবনে আগত যে কোনো বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায় খুব সহজেই। এছাড়াও শিবলিঙ্গে বেলপত্র, সাদা ফুল এবং ভাং নিবেদন করা উচিত। শিবলিঙ্গে এই সমস্ত জিনিস নিবেদন করার সময় মনে মনে ওম নমঃ শিবায় অথবা ওম গৌরী শঙ্করায় নমঃ মন্ত্র জপ করতে থাকবেন এবং সম্ভব হলে সন্ধ্যায় শিব চালিসা পাঠ করুন এবং পাঠ করার সময় ভগবান শিবের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন।
অনেক সময় দীর্ঘদিন ধরেই কোনো একটি মনস্কামনা পূরণ হয় না। আপনাদের ক্ষেত্রেও যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে শ্রাবণ মাসের সোমবারে এই একটি বিশেষ উপায় আপনারা অবলম্বন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের একটি মাটির নতুন প্রদীপ নিতে হবে এবং প্রদীপের মধ্যে সাদা সলতে দিয়ে ঘি দিয়ে প্রদীপটি পূর্ণ করতে হবে। এরপর প্রদীপে দুটি গোটা লবঙ্গ এবং সামান্য একটু কর্পূরের গুঁড়ো দিয়ে প্রদীপটি ধরিয়ে নিতে হবে। প্রদীপটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে হবে এবং একই সাথে দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা মহাদেবকে জানাতে হবে এবং তার কাছে অনুরোধ করবেন যে যেন শীঘ্রই সেই মনস্কামনা তিনি পূর্ণ করেন। শ্রাবণ মাসের প্রত্যেক কটি সোমবারই এই উপায়টি আপনাদের করতে হবে এবং প্রত্যেকটি সোমবারই একটি নতুন মাটির প্রদীপ এই উপায়টি করবার জন্য লাগবে।
বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত করার সঙ্গে সঙ্গে কোন জিনিস শিবলিঙ্গে অর্পণ করলে কী ফল লাভ হয় সেই বিষয়েও সহজ কিছু টোটকাও জেনে নিন। শ্রাবণ মাসের সোমবারের পুজো করার সময় মহাদেবকে চাল অর্পণ করতে ভুলবেন না। এমনটা মনে করা হয় যে পুজোর সময় চাল অর্পণ করলে আর্থিক সমস্যা কমে যায় এবং অর্থ বৃদ্ধি পেতে থাকে। সেই সঙ্গে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হয়। জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় যব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকেই মুক্তি পাওয়া যাবে। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক বই অনুসারে মহাদেবের পুজোয় গম অর্পণ করা খুব ভালো। এর ফলে বাবা মা হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে দেরি লাগে না। যে দম্পতি তাড়াতাড়ি সন্তান কামনা করেন তারা শ্রাবণ মাসের সোমবারে মহাদেবকে গম অর্পণ করুন। শারীরিক অসুস্থতায় যদি নাজেহাল হয়ে পড়েন তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। আর তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে আরও বেশি সুফল পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। জীবনে সব রকম বাধা বিপত্তি কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হয়। এই নিয়ম করলে মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগে না।
এই বছর শ্রাবণ মাসে পড়ে আছে আর মাত্র দুটি সোমবার। তাই এই শেষ দুটি সোমবার আর কোন কোন ফুল বা কোন ফল বা কোন শস্য নিবেদন করে দেবাদিদেবকে সন্তুষ্ট করতে পারবেন সেই বিষয়েও আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলিও দেখে নিতে পারেন। আশা করছি সেই ভিডিওগুলি দেখলেও আপনারা অনেকখানি উপকৃত হবেন।
তাই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আরও কিছু তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।